পৃথিবীতে বহু নাস্তিকরা বলেছে there is no God, স্রষ্টা বা আল্লাহ বলতে কেউ নাই, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আজ পর্যন্ত কোন নাস্তিক এই কথা বলার সাহস পায় নাই, there is no death, মৃত্যু বলতে কিচ্ছু নাই, এই কথা বলার সাহস কোন নাস্তিকের হয় নাই। এই পৃথিবী ছেড়ে যেতেই হবে একদিন, থাকা যাবে না, থাকা যায় না, থাকা সম্ভব নয়। কিন্তু আমরা এই পৃথিবীর মায়ায় পড়ে নিজেকে আগলে রেখেছি। পৃথিবী আমাদেরকে ডেকে ডেকে বলছে, তোমরা আমাকে কেন এত বেশি ভালোবাসো? আমি তো তোমাকে এত বেশি ভালোবাসি না, তোমার চাইতে আরো বহু সুন্দর সুন্দর চেহারার মানুষ আমাকে ভালোবাসত, আমাকে আগলে ধরে থাকতে চেয়েছে এই পৃথিবীতে। আমি কাউকে ধরে রাখতে পারি নাই, তোমাকেও ধরে রাখতে পারবো না। কত রাজা, কত বাদশাহ, কত শাহানশাহ এই পৃথিবীর বুকে ছিল, যাদের ধমকে এই পৃথিবী থর থর করে কেঁপে উঠত, যাদের বাড়িঘর, যাদের বিল্ডিং, যাদের ইমারত অনেক সুন্দর সুন্দর ছিল, আজকের তারা মাটির মানুষ, মাটির ঘরে মাটির বিছানায় শোয়া আছে। তাদের কবরের উপরে উঠে ছাগল গরুতে ঘাস খায়, ওই কবর থেকে উঠে ছাগল গরু তাড়ানোর শক্তিটুকুন তাদের নাই। আমার ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা বলছেন সূরা মারিয়ামের আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল মিন কারন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা। আল্লাহ তাআলা বলেন, কত মানুষ, কত জনপদ যে আমি ধ্বংস করে দিলাম, এই পৃথিবীর কত মানুষ যে আমি বিদায় করে দিলাম, তারা বিভিন্ন কবরস্থানে শোয়া আছে। আল্লাহ তাআলা বলছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বিভিন্ন কবরস্থানে শোয়া আছে। বহু রাজা বাদশাহ, বহু রাজা বাদশাহ, মন্ত্রী, মিনিস্টার, ক্ষমতাধর ব্যক্তিরা বিভিন্ন জায়গায় শোয়া আছে। হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন, তোমরা তাদের কবরের কাছে গেলে কিছু টের পাও?
হাসা ইয়াহুসু মানে টের পাওয়া। আল্লাহ তাআলা বলছেন তাদের কবরের কাছে গিয়ে কিছু টের পাও। আও তাসমাউ লাহুম রিকজা, অথবা তাদের কাছ থেকে কিছু শুনতে পাও। তাদের কবরে যদি আযাব চলেও থাকে সেটা কি তোমরা শুনতে পাও? কিছুই তো তোমরা শোনো না। সুতরাং ও বান্দা, তুমি কোথায় চলো, কোথায় যাও, যেখানেই থাকো, যেখানেই চলো না কেন, তোমার হায়াত নামক ঘড়ির কাঁটাটা যখন সোজা হয়ে যাবে, জীবনের সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে, তখন চিরচেনা চিরচেনা সব মায়ার বন্ধন ছিন্ন করে তোমাকে মৃত্যুর হাত ধরে চলে আসতে হবে অন্ধকার কবরে এক অজানা জগতে। মৃত্যুর হাত ধরে আমাদের সকলকে চলে যেতে হবে, এক অজানা গন্তব্যে আমাদেরকে সফর করতে হবে। ঠিক না বেঠিক? সুতরাং সকলে আমরা সতর্ক হয়ে যাই, সাবধান হয়ে যাই। আগামী শুক্রবার আমরা আবার মসজিদে আসতে পারবো কিনা এর কোনো নিশ্চয়তা নাই। এরপরে আগামী রমজানুল মোবারক আমাদের নসিবে হবে কিনা আমরা কেউ জানি না, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। আমি আমার কথা বলছি, যদি কখনো শোনেন যে খতিব সাহেব এই পৃথিবীতে আর নাই, তখন আপনারা আমার জন্য দোয়া করবেন, খালি এতটুকুন কথা বলবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আর আপনি আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে পাকা ইমানদার খাঁটি মুসলিম হিসাবে কবুল করে নেন।